চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ শিক্ষার্থীদের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। বলা হয়েছে যে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে লেভেল একে যারা রয়েছে তাদের ভর্তি বিজ্ঞপ্তি এবং ভর্তি প্রকাশিত করা হয়েছে। মূল মেধা তালিকা থেকে এক থেকে নয় হাজার আটানব্বই পর্যন্ত মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে এবং স্থাপত্য বিভাগে এক থেকে তিনশো পর্যন্ত, আর পার্বত্য চট্টগ্রাম শিক্ষার্থীদের এক থেকে আঠাশ পর্যন্ত রয়েছে এবং মেধাক্রম স্থাপত্য এক রয়েছে। আর রাখাইন সম্প্রদায় শিক্ষার্থীরা ইঞ্জিনিয়ারিংয়ে এক থেকে দুই পর্যন্ত এবং স্থাপত্যে কোনো শিক্ষার্থী মেধাক্রম হয়নি। তবে বিজ্ঞপ্তি অনুযায়ী আরও বলা হয় যে সকল শিক্ষার্থী মেধাক্রমে রয়েছে সেই সকল শিক্ষার্থীদের সাবজেক্ট চয়েস দিতে হবে আগামী একই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে সাবজেক্ট চয়েস দিতে হবে, যা admission CUET dot A C dot B D এই ওয়েবসাইটে লগ ইন করার পরে নিজের নিজ নিজ তথ্য অনুযায়ী তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে, অনলাইনে সাবজেক্ট চয়েসটি দিতে হবে। এবং আরও বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর অঞ্চল এগারোটি পছন্দক্রম সহ একটি পছন্দক্রম করতে হবে এবং তবে স্থাপত্য বিভাগের কোনো পছন্দক্রম কোনো প্রয়োজন নেই। এবং যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দেবে তাদের যদি সাবজেক্ট চয়েস পরিবর্তন করতে চাও সেটি আগামী দশই ফেব্রুয়ারি রাত বারোটার মধ্যে পরিবর্তন করতে পারবে, তারপরে আর পরিবর্তন করার সুযোগ নেই। তবে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিয়েছে সেই পিডিএফ কপি প্রিন্ট করে কিন্তু ভর্তির দিন নিয়ে যেতে হবে, অর্থাৎ প্রিন্ট করে তোমাদের কিন্তু ওই পিডিএফ কপিটি যে সাবজেক্ট চয়েস দিয়েছো ওইটি কিন্তু নিয়ে যেতে হবে। সর্বশেষ ফার্স্ট কলে যে সকল শিক্ষার্থীদের ডাকা হয়েছে মূল মেধা তালিকা থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এক থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত শিক্ষার্থীদের ডাকা হয়েছে এবং মেধাক্রম স্থাপত্য বিভাগের শিক্ষার্থীদের এক থেকে পঁচাত্তর পর্যন্ত ডাকা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম শিক্ষার্থীদের ইঞ্জিনিয়ারিং থেকে এক থেকে দশ পর্যন্ত মেধাক্রম এক থেকে ডাকা হয়েছে স্থাপত্য, আর রাখাইন সম্প্রদায় এক মেধাক্রমে যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে। এবং সময়সূচি রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নয়টা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এই তারিখে কিন্তু এই মেধাক্রম শিক্ষার্থীদের অবশ্যই উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে যে সকল শিক্ষার্থীদের পঁচিশ তারিখে কাগজপত্র যাচাই বাছাই করা হবে ওই দিনকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরের দিন কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি তোমাদের সকাল দশটার মধ্যে আঠারো হাজার পাঁচশো টাকা ভর্তি ফি জমা দিতে পারবে। তবে একই দিনে ভর্তি ফি জমা দেওয়ার সময়সীমা রয়েছে। এবং ভর্তি পরীক্ষার দিন বা ভর্তি কার্যক্রমের দিন কি কি নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে এসএসসি পরীক্ষার মূল সনদপত্র, এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট মূল কপি এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট মূল কপি এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে এবং হল প্রভাষকের যে প্রবেশপত্র রয়েছে, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে সেটি নিয়ে যেতে হবে। আর সংরক্ষিত আসনে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদের সার্টিফিকেটটি অবশ্যই নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টসগুলো অবশ্যই ভর্তি কার্যক্রমের দিন নিয়ে যেতে হবে, যা পঁচিশ তারিখে যাদের মেধাক্রম থেকে ডাকা হয়েছে তাদেরকে এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ক গ্রুপ থেকে যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়া ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের রোল নম্বর এবং পিডিএফ মেরিট অনুযায়ী কিন্তু পিডিএফ আকারে প্রকাশিত করা হয়েছে, যা তোমাদের কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পারবে যে তুমি কত মেরিটে রয়েছে, অথবা তোমরা কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে, যা তোমরা ওয়েবসাইট থেকে লগ ইন করার পরে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। এই যে এখানে তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু যে যার রেজাল্ট দেখতে পারবে। তবে এই লিঙ্কটি তোমাদের কিন্তু কমেন্ট সেকশনে পিন কমেন্ট করে রাখবো।